আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অল is gold YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। বর্তমান যে জিনিসটা খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে সেটা হলো 26 তারিখে যে পেমেন্ট দিবে Hamster kombat, এই পেমেন্টটা মূলত কিসের উপর দিবে এই নিয়ে অনেক ইউটিউবার অনেক ধরনের ভিডিও দিচ্ছে। আমি মনে করি এই ভিডিওটা দেখার পর আপনাদের আর কোনো ধরনের ভিডিও দেখার কোনো প্রয়োজন নাই। তো আমি যদি এয়ারড্রপে ক্লিক করি, তারা যে এয়ারড্রপটা দেবে কিসের উপর এয়ারড্রপ দেবে, তারা কিন্তু আমাদের এক মাস আগেই কিন্তু বলে দিয়েছে। তারা এ দেখেন লিস্ট, এই লিস্ট গোনার উপরে মূলত এয়ারড্রপ দেওয়া হবে ভাই। তারা প্রথমে যে জিনিসটা বলেছে প্যাসিভ ইনকাম, এই প্যাসিভ ইনকামটা কি? এই প্যাসিভ ইনকামটা হলো আপনি যে ওয়ালেটে যে মেন যে ট্যাপ ট্যাপ করতেছি, আমি দেখতে পাচ্ছেন এই জায়গায় আমার 11,000 কয়েন, এই জায়গায় যে ট্যাপ ট্যাপ করতেছি না, এইটাকে বলা হয় মূলত প্যাসিভ ইনকাম। আপনার কত কয়েন হলো, কত কালেক্ট হলো, ওইটার সঙ্গে প্যাসিভ ইনকামের কিন্তু কোনো সম্পর্ক নাই, কোনো সংযুক্ত নাই। যে ট্যাপ ট্যাপ করে যে কয়েনটা আর্নিং হচ্ছে এইটাকে বলা হয় প্যাসিভ ইনকাম। এক নাম্বার পয়েন্ট গেল। দুই নাম্বার হলো ইরান টাস্ক। ইরান টাস্ক বলতে আমরা যে জিনিসটা বোঝাই, তাদের যে টাস্কগুলো রয়েছে, তাদের Twitter account, Facebook account, Telegram channel, এইগুলো আপনি সাবস্ক্রাইব করেছেন নাকি, ফ্রেন্ড ইনভাইট করছেন নাকি, তাদের টুইটারে আপনি জয়েন আছেন নাকি, এইটাকে বলা হয় ইরান টাস্ক। তিন নাম্বার যেটা ফ্রেন্ড, এটা আপনারা সবাই জানেন, ইনভাইট করতে হবে, ফ্রেন্ডকে ইনভাইট করলে আপনারই লাভ। চার নাম্বার পয়েন্টটা যে অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্ট জিনিসটা আমি আপনাদের আরও একবার বোঝাচ্ছি, এর আগেও বুঝিয়েছি। যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি অবশ্যই জয়েন হয়ে থাকবেন। এই যে আপনি যে আমার দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কার্ড 15 লেভেলের উপরে, এইটাকে বলা হয় অ্যাচিভমেন্ট। এবার আসেন টেলিগ্রাম সাবস্ক্রিপশন, মানে তাদের যে টেলিগ্রাম চ্যানেলে তারা যে নিউজগুলো প্রতিনিয়ত দিয়েছে, এই নিউজগুলো কি আপনি তাদের থেকে কালেক্ট করেছেন নাকি, তাদের রোলস মেনেছেন নাকি। এবার আসি সর্বশেষে কি কি মানে আপনারা সবাই জানেন, চাবি প্রতিদিন একটা করে মিনি গেম খেলে অর্জন করা যায় এবং অনেকগুলো গেম রয়েছে সেখান থেকে অর্জন করা যায়। এই সমস্ত বিষয় মিলে কিন্তু আপনাকে একটা এয়ারড্রপ দেওয়া হবে। আর এই জায়গায় আমি আরেকটা জিনিস আপনাদের যেটা বলতে, ওয়ালেট যারা কানেক্ট করেন নাই, ওয়ালেট কিন্তু ভেবে চিন্তে কানেক্ট করেন। এখানে বাইন্যান্স থেকে শুরু করে টনকিপার পর্যন্ত অনেক ওয়ালেট আছে। আপনারা একটা জিনিস ভালো করে খেয়াল করে দেখেন, ইবিএক্স এক্সচেঞ্জারে, ইবিআইএক্স এর এক্সচেঞ্জারে no KYC no gas fee, তার মানে বাদবাকি ওয়ালেটগুলোতে আপনার গ্যাস ফি লাগতে পারে। আশা করি আমি আপনাদের স্পষ্টভাবে বোঝাতে পেরেছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
Search channel name, All is Gold. Subscribe now.